দামি পোশাক আমি পরেছি, দামি ঘরের মধ্যে আমি ঘুমাইছি, দামি বিছানায় আমি শুয়েছি। হুজুর, কালেমার জন্য আপনি সব দান করে দিতে দিতে, ব্যয় করতে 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 জীবনের শেষ সময় আমি সেরা কাপড় পরেছি, না খেয়ে কাটিয়ে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, জীবনে কোনোদিন একটা কথাও আপনাকে আমি জিজ্ঞাসা করি নাই, কোনোদিন আমি আপনার কাছে আবদার করি নাই, কিছুই নবী আপনার কাছে চাই নাই। ইয়া রাসূলুল্লাহ, এখন আমার বিদায়ের সময় ঘনাই গেছে। হুজুর, এখন আমার বিদায়ের সময় ঘনিয়ে গেছে, মন বলে আর দুনিয়াতে আমি থাকবো না গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ, জীবনে কিছুই চাইলাম না, একটা জিনিস চাবো, দিবেন কি গো নবীজি? বলো রে খাদিজা কি চাও? নবীজি বলেন, খাদিজা কি চাও বলো। খাদিজা, কিছুই তোমাকে আমি দিতে পারি নাই রে খাদিজা, ভালো পোশাক তোমাকে কিনে দিতে পারি নাই।